কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাশা।
শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করে হত্যার প্রতিবাদ এবং নয় দফা দাবিতে গতকাল শনিবার তিনই আগস্ট সারা দেশে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলন ডাক দিয়েছেন তারা। এর আগে গত শুক্রবার দুই আগস্ট রাত আটটার দিকে ফেসবুকে পোস্ট ও ভিডিও বার্তায় এই ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক আসিফ মাহমুদ ও সহ-সমন্বয়ক রিফাত রশিদ। শিক্ষার্থীদের এই কর্মসূচি সফল করতে তারা সারা দেশের আপামর জনসাধারণকে অলিতে গলিতে, পাড়ায় পাড়ায় সংগঠিত হওয়ার আহ্বান জানিয়েছে। প্রিয় দর্শক, এই সংগঠনে অবশ্যই যোগ দেওয়ার জন্য আপনারা যোগ দিবেন এবং আপনাদের এই কর্মসূচিতে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন।